মহাবিশ্বের সম্প্রসারণ, কুরআনের বিস্ময়কর বিজ্ঞান। আপনি কি জানেন, আধুনিক বিজ্ঞান যা বিংশ শতাব্দীতে আবিষ্কার করেছে, তা ১৪০০ বছর আগেই কুরআনে উল্লেখ ছিল। আজ আমরা জানব মহাবিশ্বের সম্প্রসারণ সম্পর্কে এক বিস্ময়কর তথ্য। আধুনিক জ্যোতির্বিজ্ঞান বলে যে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। কিন্তু আপনি কি জানেন, এই তথ্যটি আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ১৪০০ বছর আগেই জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, আমি মহাবিশ্ব সম্প্রসারিত করছি। সূরা আইজারিয়াত ৫:১-৪-৭। ১৯২৯ সালে বিজ্ঞানী এডউইন হাবল যখন দেখলেন যে গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, তখন তিনি মহাবিশ্বের সম্প্রসারণের ধারণা দেন। এরপর ১৯৬৫ সালে বিজ্ঞানীরা মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন আবিষ্কার করেন, যা বিগ ব্যাং ও মহাবিশ্বের সম্প্রসারণের শক্তিশালী প্রমাণ। অবাক করা বিষয় হল, বিজ্ঞান এই সত্যটি মাত্র ১০০ বছর আগে জানলেও মহান আল্লাহ তা কুরআনে বহু আগেই জানিয়ে দিয়েছেন। কুরআন আল্লাহর পক্ষ থেকে একটি নির্ভুল ও পরিপূর্ণ জ্ঞানভাণ্ডার। আজকের বৈজ্ঞানিক গবেষণাগুলো কুরআনের সত্যতাকে আরও প্রতিষ্ঠিত করছে। তাই আসুন আমরা কুরআন অধ্যয়ন করি, বিজ্ঞানের সাথে এর গভীর সংযোগ উপলব্ধি করি এবং আমাদের ঈমান আরও শক্তিশালী করি। আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই জানতে পারে কুরআনের এই বিস্ময়কর তথ্য। ইসলামের যে কোনো বিষয়ে জ্ঞান অর্জনের জন্য বা আপনি কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে লিখুন, আমরা সে বিষয়ে নেক্সট ভিডিও বানাবো। আরও জ্ঞান অর্জনের জন্য আমাদের কাছে কমেন্ট করুন, সাবস্ক্রাইব ও লাইক করুন। ইনশা আল্লাহ। মহাবিশ্বের সম্প্রসারণ, কুরআনের।